সত্যি কথা বেরিয়ে গেছে।
আমি খেতে পারি না, কিছু কিনতে ইচ্ছা করেছে। আর কি ছিল গো? হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো সন্ধ্যাবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে এইখানে টুল আছে, টুলে বসে বসে আর এই রাস্তার দিকে দেখতে দেখতে একটুখানি এডিটিং করছিলাম। আর সকালবেলা থেকে ব্লগ স্টার্ট করাই হয়নি, তাই ভাবলাম যে সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করি। আর নিচেতে সিঙ্গারা বিক্রি করতে এসেছিলো 10 টাকার তিনটে, ভিতরে পেঁয়াজের পুর দেওয়া আছে। তো মান্টুকে জিজ্ঞাসা করালাম যে ক টাকার জিজ্ঞাসা কর, মান্টু আবার জিজ্ঞাসা করলো, বললো 10 টাকার তিনটে। তো যাই হোক, আমি খেলাম, মান্টু খেলো আর বাবু খেয়েছে, তিনজনে মিলে খেলাম। আর ওরা নাস্তা খেয়েছে, ওই মুগ কড়াই সকালে করে রেখে দিয়েছিলাম, মুগ কড়াই খেয়েছে। আর ওই সিঙ্গারা তো খেয়েইছে, আর কি খেয়েছে আর সেরকম কিছু খায়নি। যাই হোক, আমি কিছু খাইনি, সেই সিঙ্গারাটাই খেয়েছি। এই খাওয়ার কথাটা বলা তার কারণ যেহেতু সন্ধ্যাবেলায় আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তাই সন্ধ্যাবেলায় কি নাস্তা খেয়েছি সেইটা একটু জানিয়ে দিলাম। তো সন্ধ্যাবেলায় সেরকম কিছু নাস্তা খাইনি, এরা খেয়েছে মুড়ি মুগ কড়াই, আর আমি ওই যে বললাম সিঙ্গারা খেয়েছি। তো এখন যাব একটুখানি বাইরে, ওই বাইরে কিছু মানে মাংস মাংস মন যাচ্ছে, তো সেই কারণে একটুখানি নিচেতে যাব। নিচে গিয়ে দেখি তাউসবাবুকে ফোন করলাম, তাউসবাবুর কাজ আছে, তো আসতেও পারে নাও আসতে পারে, কোনো গ্যারেন্টি নেই। তো সেই জন্য আমি ভাবলাম যে এই তো আমাদের সামনেই মার্কেট, তো সেই জন্য ভাবলাম যে আমি মান্টুকে নিয়ে বেরিয়ে পড়ি। তো নিচেতে যাব, তাই ভাবলাম যে ব্লগটা শুরুই করে দিই। তো চলুন এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তারপরে এখন থেকে কি কি করছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবই। আর রং মোছার এটা এখানে রেখে দিয়েছি, ভিডিওটা দেখতে একটু কেমন লাগছে, মানে ক্যামেরাতে আমি তো দেখছি একটু কেমন লাগছে। যাই হোক, এইখানেই আমি সব সময় রাখি, আর বাইরের দিকটা রাখি না, কারণ এই দিকটা ভারী, যদি পড়ে টরে যায় সেই জন্য এইটা এদিকে করে দিই। আর এই দুটো জানালার মধ্যে গলিয়ে দিই। জলটা যদিও নিচেতেই আমাদের এখানেই পড়ে, কোনো অসুবিধা নেই, কারণ রাস্তা দিয়ে লোক যাবে, তো লোকের গায়ে পড়াটা বেশি খারাপ হবে আর কি। তো ঘরেতে পড়ে কোনো অসুবিধা নেই। যাই হোক, ওইটা নিয়েও একটু বকবক করে ফেললাম। চলুন পুরোটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে ব্লগটা। তো বন্ধুরা, আমরা এখন দোকানে যাচ্ছি, কি কিনতে যাচ্ছি সেটা জানি না, তবে কিছু কিনতে ইচ্ছা করেছে, তো সেই কারণেই আর কি যাচ্ছি। আর আমার এই নাইটিতে পকেট আছে, পকেটে পয়সাগুলো ভরে নিয়েছি, তো এখনও ভাড়াটা এইসব আসেনি, তো সেই জন্য অন্ধকার হয়ে আছে এই রুমটা। বোতল এনেছিস কেন?
হ্যাঁ না, আমার জল
আমি খাবো না, ওখানে রেখে যা। বোতল নিয়ে আবার কেউ দোকানে যায় জানো, সেই কোন কোথা থেকে আসছে। রাখ, বাবু উপরে বল খেলছে,
ঠান্ডা জল দাও।
ভাড়াটা আসেনি বলতে এখনও বিল্ডিংটায় কিছু কাজ বাকি আছে, তো সেই জন্য। আর সব যারা দোকান করবে তারা ভাড়া নিতে আসছে, কিন্তু আমরা ফ্যামিলিওয়ালাদের দেবো ভাড়া, দোকানদারদের দেবো না। এবার দেখা যাক কি হয় আর কি, কেন কি ঠক ঠক করে আওয়াজ হবে সেই কারণে।
আমরা ঘুমাবো, ফটফট করে আওয়াজ হয়ে যাবে। রাত
তো চলুন দেখি কি নেওয়া যায়। আর কি নিয়ে আসা হয়েছে। এত গরম পড়েছে, বেশি মাংস আমাদের হচ্ছেই না, মাছ হচ্ছে। আর দুপুরবেলার এই দেখুন মাছের ঝোল আছে, আর পাঁচজনের 5 পিস মাছ আছে। তো এইটা কি করব ভাবছি, আর এইটা কষা করব, আলু টালু কিছু দেবো না। তাপসবাবু এসে তো বকবে, কারণ মাছ আছে, মাছের ঝোল আছে, আবার এই এনে আনা হয়েছে। কবে থেকে বলছি আমি মাংস খাবো মাংস খাবো, কিন্তু গরমের ভয়ে মাংস নিয়ে আসছে না। আমি আজকে মান্টুকে নিয়ে আসতে পাঠিয়েছিলাম, আমি বলেছি অল্প করে নিয়ে আয়। তো আপাতত এখন মেটে দেখতে পাচ্ছি, যতক্ষণ না চুবড়িতে ঢালছি বুঝতে পারবো না মেটে দিয়েছে না মাংস দিয়েছে। তো চলুন ঢেলে দেখি। তো এই যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস কচকচি দিয়েছে, আর এতগুলো ইয়ে দিয়েছে, মেটে দিয়েছে।
পাঁচজনে পাঁচটা।
পাঁচজনের 5টা। তো এইগুলো আমাকে ধুতে হবে এখন। আর এইগুলো আনলে আমি বেশি ধুই না, কারণ ধুলে আমি খেতে পারি না। তো তাপসবাবুই বেশি ধোয়, এর একটা স্মেল বেরোয় না, তো সেই জন্য আমি পারি না। মাছ টাছ ধুই কোনো অসুবিধা হয় না, বাট মাংস আনলে আমি মাংস ধুই না। তাপসবাবুই ওইটা করে, বাট তাপসবাবু যেহেতু নেই আমাকেই করতে হবে। আর সত্যি কথা বলতে সেই যে স্মেলটা পাই সেই স্মেলটা এখন পাচ্ছি। তো দেখা যাক রান্না করতে করতে যদি মানে এটা কেটে যায়, আমার নাকের যে স্মেলটা আছে সেই স্মেলটা যদি কেটে যায় ভালোই হবে। তো চলুন বেশি না বকবক করে ধুয়ে নিই, নাহলে মাংসগুলো আবার নষ্ট হয়ে যেতে পারে। অনেকক্ষণ আগেই এনেছে, আমি ভিডিওতে ভয়েস টয়েস দিচ্ছিলাম বলে আপনাদের সাথে বকবক করতে পারিনি, তো ধুয়ে নিই।
আজকে আর কচকচিতে আলুও দেবো না, আর কচকচিটা এমনিও করব না। আজকে একটু লাউ দিয়ে করতে ইচ্ছা গেছে, আর কষা কষা তো করব, তো সেই কারণে। আর এখানে পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে রেখে দিচ্ছি, একবারে আর কি কাটছি না, ওই সেই সময় করেই কাটবো। তো লাউটা আগে ধুয়ে তুলে নেবো, তারপরে পেঁয়াজ টমেটো ভালো করে ধুয়ে ধায়ে তারপরে কেটে নেবো। তো দেখা যাক লাউ দিয়ে কচকচিটা কেমন খেতে লাগে। এমনি কচকচি কষা তো বেশ দারুণই লাগে, আলু দিয়েও খেয়েছি, আলু দিয়েও দারুণ লাগে। আজকে একটু লাউ দিয়ে ট্রাই করা যাক। তো চলুন এগুলো সব কেটে নিই।
লাউ, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, আর কচকচিটা কেটে ফেলেছি, এই রে আনা হয়নি, তো চলুন আগে নিয়ে আসি। আর এখানে ময়দা নিয়েছি, বাবু মান্টুদের টিফিন বানাবো এখানে, তো সেই জন্য নুন দিয়ে একটু ভালো করে মিক্স করে নিলাম। আর কি কচকচিটা নিয়ে আসতে হবে তো আমাকে।
যা গরম পড়েছে, এখানে আমি পাখার হাওয়াতে কাটছিলাম জানেন, রান্নাঘরে কাটিনি, রান্নাঘরে খুব গরম হচ্ছিল। তো এই যে এইভাবে কেটে নিয়েছি। তাও বাবু আসছে, বাবু মানটা এখন গেট খুলতে যাচ্ছে। তো এটা জল ফল পুরো ঝরে গেছে, আর সেরকম কিছু নেই। আর মান্টু এই দেখুন কী সব বানিয়েছে, সেই কালো কালো ইয়ে থাকে না, সেইগুলো জলে দিয়েছে। রাখ রাখ রাখ, তালাটা নিয়ে যা, বর্দার নিচে দাঁড়িয়ে আছে। তাই এটা তার হাওয়ায় মাখা যাবে না, সব উড়ে পুরো আমার মুখে হয়ে যাবে, লাস্টে আমি সাদা ভূত হয়ে যাব। তো এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মেখে নিই, বেশিক্ষণ লাগবে না, অল্প ময়দা তো, আটা বললাম নয় প্রথমে, কিন্তু আমি নিয়েছি ময়দা। এখানে কচকচির মশলা হচ্ছে, আর এই মশলাটা আর আমি এখন করছি না, আমি যা মানে সবই করে ফেলেছিলাম, তাও সব এসে বললো রান্নাটা আমি করছি। টমেটো পেঁয়াজ ওরা এখন চমকাচ্ছে, আর তাও সব কত ঘেমে গেছে দেখুন খালি। দাঁড়াও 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 না গা, এই দেখুন খালি, ও মা গো বেচারা।
কি করব বলুন, এখানে বড্ড ঠান্ডা পড়েছে।
ও তাও সব তুমি যে ওরকম করছো, পেঁয়াজগুলো কে কেটেছে? পেঁয়াজ কে কেটেছে?
পেঁয়াজ তুমি কেটেছো, তুমি
টমেটো কে কেটেছে? আদা রসুন কে পেস্ট করে রেখে দিয়েছে?
তুমি
তারপরে মাংসটা পিস করে কে কেটেছে?
তুমি
তারপরে আর কি ছিল গো?
তুমি এটাও বলো না, গ্যাসটা আমি লাগিয়েছি, কড়াটা আমি তৈরি করেছি, হলুদ।
বকনি খালি খুন্তি নাড়ছে, খুন্তি নেড়েছে, আর এই মশলাটা তাও সব করছে, পেঁয়াজ ভেজেছে, তেল দিয়েছে, যেটা যা করার করাতে যেটা যা করার সেটা করেছে, বাট আদার্স কাজ আমি করেছি। হ্যাঁ কি না, বেশি সব কাজটাই আমি করেছি, তবুও তুমি ক্রেডিট নেবে আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাংসটা একটু খেতে ভালো হলে ও বাবা কি সুন্দর রান্না করেছো, এরকম কথা হবে। তো যাই হোক, তাও এটা আমি মজা করে ওর একটু পিছনে লাগি, এটা আমার স্বভাব যাকে বলে, তাই না?
তারা সত্যি কথা বেরিয়ে গেছে।
ভালো লাগে ওর পিছনে লাগতে। তো যাই হোক, ও রান্না বান্নাটা করুক। তো এখানে বাবু মান্টুদের নাস্তা করে নিয়েছি। আর এখানে আজকে একটু সস দিয়ে আর কি একটু রোল বানিয়ে দিচ্ছি, ডিমটা দিচ্ছি না যেহেতু সন্ধ্যাবেলায় বানাচ্ছি, তো সেই কারণে ডিমটা দিয়ে আর কি রেখে দিলে গন্ধ বেরিয়ে যাবে, আঁশটানি গন্ধ বার হবে, সেই কারণে দিচ্ছি না। আর সসটা না পরিমাণে কম আছে, তার কারণ হচ্ছে আমার বাবু মান্টু সস যদি রেখে দেওয়া হয় মানে রান্নাঘরে ঢুকবে আর ফ্রিজটা খুলবে আর বারবার হাতে নিয়ে খাবে, তো সেই কারণে আর কি সসটার পরিমাণ অনেকটাই কম হয়ে গেছে। আর এই সময় আবার কে নিয়ে আসতে যাবে, তাই না? মোটামুটি যা আছে ওদের হয়ে যাবে। তো যাই হোক, আর হ্যাঁ কচকচিটা রান্না হয়েছে সেইটা আপনাদের দেখাতে ভুলে গেছি, খাওয়া দাওয়া করে তারপরে মনে হচ্ছে এই রে আপনাদের তো আর দেখানো হলো না, তো তার জন্য চাইছি সরি। তো চলুন আজকের ব্লগটা এইভাবেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের আরেকটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।